আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং ফেসবুকে গেলেই এই টাইপের কুশন কভারগুলোর খুব সামনে আসছে আর দেখতেও আমার কাছে বেশ ভালো লাগছে। তো ভাবলাম আমিও কেন নয় এটা বানিয়ে ফেলি। আর একটা কিনতে গেলে যতটা টাকা লাগবে সেই টাকা দিয়ে আমি দুই তিনটা বানিয়ে ফেলতে পারবো, তাই আর কি বাসায় চেষ্টা করলাম। তো এটার জন্য আমি ব্লক প্রিন্ট করব। তো ব্লক প্রিন্টের জন্য প্রথমে যে জিনিসগুলো লাগছে, কাঠের ডাইস, ব্লক প্রিন্টের রং, তারপরে ফোম শিট আর ব্রাশ। আমি এখানে যে কাপড়টা ব্যবহার করেছি সেটা হচ্ছে সুতি পপলিন কাপড়। আপনারা যদি এর থেকে মোটা কাপড় পান তাহলে সেটা ব্যবহার করতে পারেন, আর না পেলে এটাতেও চলবে। আর গত ভিডিওতে আমি যে টেবিল ক্লথের জন্য যেই কাপড়টা ব্যবহার করেছি ওটা আর এটা একই কাপড়, শুধু কালার ভিন্ন। প্রথমে আমি এখানে ব্লক প্রিন্টটা করে নিব আর তারপরে সেলাই করব, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লক প্রিন্ট করার জন্য প্রথমে আমি ফোম শিটের ওপরে সাদা রংটা নিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, এটা এখন যে ব্লক প্রিন্টটা করছি সেটা আগের একটা ব্লক প্রিন্টের ভিডিও, জাস্ট কিভাবে করছি সেটা দেখানোর জন্য আমি এটা দিয়েছি, কারণ আজকের কুশন কভারের ব্লক প্রিন্টের যে ভিডিও সেটা করা হয়নি। যারা আমার ভিডিও আগেও দেখেছেন সেসব আপুরা তো জানেন যে কিভাবে ব্লক প্রিন্টটা করতে হয়, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওটা দিয়েছি। আগের একটা ভিডিও আমি ছোট করে কাট করে দিয়ে দিয়েছি যাতে বুঝতে পারেন কিভাবে ব্লক প্রিন্টটা করতে হয়। প্রথমে ফোম শিটের ওপরে রঙটা ছড়িয়ে নিতে হবে, আর তারপরে কাঠের ডাইসটা ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর সেটা মুছে নিতে হবে একটা কাপড় দিয়ে, আর সেটা এভাবে এভাবে রঙের ওপরে বসিয়ে তারপরে কাপড়ের উপর বসিয়ে দিতে হবে। তো এই তো খুবই সহজ একটা পদ্ধতি, একটু দেখলেই বুঝতে পারবেন। আর এবার চলে আসি এখনকার যেই কুশন কভারের যেই কাপড় সেটাতে। তো কাপড়টা কিন্তু একই কালারের দুইটাই, আর ওইটা আর এটা একই কাপড়। তো এটাতে আমি এবার যে যে ডাইসগুলো ব্যবহার করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। কুশন কভারের জন্য আমি এখানে সামনের দিকে ষোলো বাই ষোলো ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, আর চারিদিক থেকে কিন্তু হাফ ইঞ্চি করে সেলাইয়ের মধ্যে চলে যাবে, তো পনেরো বাই পনেরো ইঞ্চি থেকে যাবে। কুশন কভারের পেছনের অংশে আমি চেইন বা বোতাম কোনো কিছুই লাগাবো না, জাস্ট কাপড়টা এভাবে ভাঁজ করে একটার ওপর একটা সেট করে দিব, তাতে করে ভেতরের কুশনটা আর দেখা যাবে না। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। আর এরপরে চারিদিক দিয়ে সেলাই করে দিব। পেছনের যেই কাপড় সেটার আমি মাপ নিয়েছি, চওড়ার দিকে ষোলো ইঞ্চি আছে আর লম্বার দিকে দশ ইঞ্চি আছে, দুইটাই দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি দশ ইঞ্চি করে নিয়েছি, আর চওড়ার দিকে তো ষোলো ইঞ্চি আছে। তো এটাই আমি এবার বসিয়ে দিব। এবার আমি টার্সেল তৈরি করে নিব। আর টার্সেলের জন্য এই টাইপের সুতাগুলো নিয়ে নিয়েছি। আমাদের এখানে কসমেটিক্সের যেই দোকানগুলো আছে সেগুলোতে এগুলো পাওয়া যায়। আপনারা সুতার দোকানগুলোতে তো পাবেনই, আর তা বাদেও এই টাইপের সুতাগুলো কিন্তু কসমেটিক্সের দোকানে পেয়ে যেতে পারেন। আর এই টাইপের সুতা সুতাই যে লাগবে তেমন কোনো কথা নেই, যে কোনো সুতা হলেই চলবে। তো টার্সেলগুলো আমি বানিয়ে নিচ্ছি।
আর টার্সেল আমি খুব ভালোভাবে বানাতে পারি না, যেরকম পারি সেরকম করে বানিয়ে নিয়েছি। প্রথমে ভাবলাম যে একটা ভাঁজ দিয়ে নিব, তারপর মনে হলো না আরেকটু দুইটা ভাঁজ দিয়ে নেই, তাহলে আরেকটু মোটা হবে, তাহলে ভালো লাগবে দেখতে। তো আমি দুইটাই ভাঁজ দিয়ে নিয়েছি। আমি আসলে দেখছিলাম যে কোনটাতে ভালো লাগে, তো দুইবার ভাঁজ দিয়ে তারপরে বানিয়ে নিয়েছি এরকম করে সবগুলা। কিছু জিনিস দেখে ভালো বোঝা যায় মুখে বলার থেকে যে কি করতে হবে। তো টার্সেলটা এরকম একটা জিনিস দেখলেই বোঝা যায় যে কিভাবে করতে হবে। তবে আমি যে খুব ভালো পারি তেমন না, যেমন পেরেছি তেমনভাবেই বানিয়ে ফেলেছি। আমি এখানে আড়াই ইঞ্চি মতো লম্বা টার্সেল বানিয়েছি, মাপ নেওয়া হয়নি, হাত আন্দাজে বানিয়ে ফেলেছি। আর ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে কাপড়টা যে ধুয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, কাপড় না ধুয়ে করলেও হবে। আমি আজ পর্যন্ত কখনো কাপড় আসলে ধুয়ে করিনি, তো এতে কোনো সমস্যা হয় না। আর ব্লক প্রিন্ট করার পরে আপনারা যদি কাপড়টাকে উল্টা দিক থেকে একটু আয়রন করে নেন তাহলে বেশি ভালো হয়। আর রোদে যদি দেওয়া যায় তাহলে চলবে, না হলে নাও চলবে, কারণ আমাদের এখানে রোদ নেই সেইভাবে। তো আমি কখনোই রোদে দেইনি, তাতে কোনো সমস্যা হয়নি। তো এই আর কি, দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই আর কি। কুশন কভারের পেছনের যেই দুইটা পার্ট তার কিনারা আমি সেলাই করে নিয়েছি। আর এবার আমি দেখতেই পাচ্ছেন যে সামনের অংশটা ভেতরের দিকে দিয়ে আর উল্টা পাশটা বাইরের দিকে রেখে আমি সেট করে নিচ্ছি। আর তারপরে খুব ভালোভাবে আয়রন করে নিব, তাতে করে খুব ভালোভাবে লেগে থাকবে, যাতে চারিদিকে যখন সেলাই করব তখন সেটা সহজ হয়, কাপড়গুলো এলোমেলো না হয়ে যায়। আর এবার আমি এর চারিদিকে আবার একটু পিন আপ করে নিব, তাহলে আরও ভালো হবে। এতদিন পর ভিডিও শুরু করার পরও যে আপনাদের এত ভালোবাসা পাবো আমি আসলে কখনোই কল্পনা করিনি। সেজন্য প্রত্যেকটা আপুর কাছে আমি খুবই বেশি কৃতজ্ঞ। আর সবাই এত সুন্দর করে কমেন্ট লিখছেন, আমার আসলে খুবই ভালো লাগছে। আর আমার ভাই তো ইয়ার্কি মেরে আমাকে বলে যে আমি উড়ে বেড়াচ্ছি কিনা। তো আসলে ব্যাপারটা খুবই একটা আনন্দের। আর কি বলবো, সবাই যে আমাকে মনে রেখেছেন এটা ভাবলেই খুব ভালো লাগে। আর সত্যি বলতে আমার আম্মু যদি থাকতো তাহলে তিনিও অনেক খুশি হতেন। তো যাই হোক, যেসব আপুরা প্রথম আমার ভিডিও দেখছেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর বা শেয়ার করার। তো আমি যে খুব ভালো জানি তা না, যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করি আমি যতটুকু পারি আর কি। আর তো এই তো cushion cover কিন্তু আমার এদিকে বানানো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেছনের দিকে কিন্তু আমি কিছুই লাগাইনি, তো এটা দেখা যাবে না। আর এবার আমি টার্সেলগুলো এভাবে সুই সুতা দিয়ে লাগিয়ে নিব, হাতে সেলাই করে ফেলবো।
ঘর সাজানোর ক্ষেত্রে অরেঞ্জ কালারটা আমার খুব ভালো লাগে, আমার ছেলেরও এই কালারটা খুব পছন্দ। তবে আপনারা যে কোনো কালারেই কিন্তু এই কুশন কভারগুলোও তৈরি করতে পারেন বাসায় বসে, অল্প খরচের মধ্যে কিন্তু হয়ে যাবে। কিনতে গেলে আসলে অনেক টাকা লাগবে, তবে ঘরে বসে সহজে যেটা করতে পারবো সেটা কেন কিনতে যাব, এটাই হচ্ছে কথা। একটু সময় নিয়ে যদি করা যায় তাহলে কিন্তু বাসায় সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে টি টেবিলের জন্য আমি টেবিল ক্লথে কীভাবে ব্লক প্রিন্ট করেছি, লেস বসিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন যারা দেখেননি এখনও। সুন্দর সুন্দর কুশন কিন্তু একটা ঘরের লুকই চেঞ্জ করে ফেলে। আজকের কুশন কভারগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি বলতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আর আপনারা চাইলে এর ওপরে হাতের কাজ করতে পারেন। আমি একটাতে করেছিলাম, আর আরেকটাতে যখন সময় পাবো করে ফেলবো। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।